ওহো, পাওয়ারে সুরজিৎ দা, ওহো বারে লেগে গোল আসে কিন্তু।
আমাদের তাকে স্বাগত কিন্তু আজকের এই মাঠে উপস্থিত হয়েছে।
দলের এই প্রথম শট নিচ্ছে কিন্তু এটা দশ নম্বর জার্সিধারী প্লেয়ার,
ফ্রি লাইভে হয়, হাজারো সাবস্ক্রাইবার তার। তাই বলবো যারা এখনো মাঠে পৌঁছতে পারেননি, ভাবছেন বাড়িতে বসে খেলা দেখবো, সাবস্ক্রাইব করুন এবং খেলা দেখুন। প্রথম শট জার্সি নাম্বার টেন ফারিক,
দলের এই প্রথম শট, দেখা যাক গোল হয় না সেপ। ওহো, ভালো শট, ভালো শট, দারুণ শট নিল কিন্তু।
প্রথম গোল কিন্তু তুলে নিল ফারিক।
গাড়াপাতার হয়ে প্রথম শট,
উভয় টিমের যারা কর্মকর্তা রয়েছে প্লিজ আপনাদের টিম নিয়ে মাঠে চলে আসবে।
প্রথম শট গাড়াপাতার হয়ে। ওইদিকে চাঁদাপাড়ার হয়ে সুরাজ, প্রথম শটে গোল আসে কিন্তু।
দূর থেকে শট, গোলরক্ষক সুরাজ, জার্সি নাম্বার নাইনটি নাইন, চাঁদা বাদশা একাদশের প্রতিনিধিত্ব করতে গেছে। খুব সম্ভবত হাত যেহেতু এখানে তার জার্সি নাম্বার এখানে জমা পড়ে।
ওহো, পাওয়ারে ফিনিশ করে, পাওয়ারে ফিনিশ আসে।
আবারও গোল,
দ্বিতীয় শট,
পাশা গোলরক্ষক চাঁদা বাদশা একাদশ
দ্বিতীয় শটে দুই নম্বর জার্সিধারী প্লেয়ার
সুরজিৎ এখানে গোল করতে এসে মনোগ্রাম ব্রোকেস করে ধরে দ্বিতীয় প্রতিনিধি।
চাঁদা বাদশা একাদশের দ্বিতীয় শটে, প্রথম শটে গোল আসে, দেখা যাক দ্বিতীয় শটে গোল আসে কিনা।
দ্বিতীয় শট সুরজিৎ,
সুরজিৎ দা, ওহো বারে লেগে গোল আসে কিন্তু, বারে লাগে বল, গুড লাক এটা বলা যেতে পারে কিন্তু।
গোলরক্ষক কিন্তু
দলের বিদেশি প্লেয়ার দ্বিতীয় শটে, অপরদিকে গোলকিপার সুরজিৎ।
গোলরক্ষক সুরাজ। তাই তোমরা জার্সি নাম্বারটা রাখুনি, এটা এত বড় মাপের টুর্নামেন্ট, বিষয়গুলো কিন্তু দৃষ্টি করতে লাগে। চাঁদা বাদশা একাদশের প্রতি বলবো, গোলরক্ষক সুরাজ দর্শকের কিন্তু মনে মনে টিম বেছে নিয়েছে, কাদেরকে সাপোর্ট করবো।
ও, দ্বিতীয় শটে গোল আসে, দুই দুই শটে দুই দুই গোল।
গোলরক্ষককে ফাঁকি দিয়ে কিন্তু গোলটি তুলে নিয়েছে কর্নার প্লেয়ার আবু। সেদিকটাতে মাথায় রাখতে হবে। গোল করতে সুরাজ,
দলের হয়ে তিন নম্বর shot, last and final shot.
উল্টো করার চেষ্টা, ওখানে রেফারি কিন্তু জানিয়ে দিয়েছে
ভালো শট, ভালো শট।
একটা অন্য মাত্রায় শট কিন্তু রেখেছে।
দলের হয়ে লাস্ট অ্যান্ড ফাইনাল শট, ম্যাচের সময় থাকতে হলে গোল করতে হবে।
একাদশ শট করছে আবু এবং গোলরক্ষক। দর্শক কিন্তু মনে মনে টিম বেছে নিয়েছে কোন খেলা থেকে পরবর্তী রান করতে পারে।
ওহো, ভালো গোল, ভালো গোল, ভালো গোল, ওয়ান স্টেপে গোল। FIFA, FIFA
যারা কর্মকর্তা রয়েছেন প্লিজ আপনাদের প্লেয়ার কিন্তু টিকিটের কোনো জমা দিতে নেই।
ফিফা ফিফা একদম।
যোগ্যতা অর্জন করলো।